ও আমি বিনা দোষে দোষী হইলাম রে বন্ধু, চুরের অপবাদ দিয়া ছাত্র সমাজ কি করলো রে আমার জীবন নিয়া। ও আমি বিনা দোষে হইলাম রে বন্ধু, কি করিল দিয়া আমার জীবনটারে নিয়া গেল ছাত্র সমাজে গিয়া। রে পাগল ছিল ছাগল রে ছিল দুলাবাতের লাইগা রে, এই লোকের জীবন রে করিয়া। তুমি এমন করে সেরে যাইবারে tofazzol ভাই আগে জানি না, তুমি এমন করে সেরে যাইবারে tofazzol ভাই আগে জানি না। আমি এই দেখিলাম তোমার ছবি আবার যাইয়া, দেখি নাই রে tofazzol, এই দেখিলাম তোমার ছবি আবার যাইয়া, দেখি নাই আগে বুঝি নাই তুমি অমন করে সাইরা যাইবারে ভয়। বাবা হারাইলো, মা হারাইলো, ভাই পুলিশে চাকরি করতো, ভাই হারাইলো, আর ছেলেটা পাগল হইয়া গেছে, পাগল হয়ে গেছে। মানুষের যে দুঃখ বেদনা সে সইতে পারে নাই, পাগল হয়ে গেছে। ছেলেটা দুলা ভাতের জন্য গেছে। এই ছেলে তোমরা কেমন করে মারলা? চুরি করছি মানলাম, আমি চুরি করছি, তোমরা বাইন্দা তৈতা, ঠিক আছে, বাইন্দা তৈয়া তার আত্মীয় স্বজন থাকতো, কেউ বা কে আছে খবর দিতা, টাকাগুলো দেওয়ার মতো সামর্থ্য ছিল, কিন্তু সে কিছুই করে নাই, পাগল ছেলে। হায়রে হায়রে নিষ্ঠুর দুনিয়া, একটার পর একটা ঘটনা ঘটতে আছে বাংলাদেশে। কোন দেশে বসবাস করি আমরা? আল্লাহ তুমি সবাই হেফাজত করি আল্লাহ, যেন সবাই ভালো পথে চলতে পারে আল্লাহ, আর যেন সব মানুষ না করে। বাংলাদেশে ভাতের এত দাম যে দুলা ভাত খাওয়ায়া এই লোকটারে চুরি করছে বা না করছে যাই করুক, পাগল মানুষ, এই মানুষটারে মাইরে ফেলাই থইব বাইরে। আরে তোমরা কেমন ছাত্র, তোমাদের বাপ মা তোমাদেরকে কিছুই শিখায়নি, কিসের ছাত্র তোমরা? হ্যাঁ, আরে তোমাদের তো হচ্ছে ফেরাউন ভালো, ফেরাউনের বাড়ি তো কয়েকজন ছাত্র ওই জামানাতে লজিং থাকতো, ফেরাউন তো খাওয়াইতো, কই ফেরাউন তো কোনোদিন মারেনি, কেমন করে মারলে রে ভাই? ওইটাই কি ছিল তার শেষ খাবার? কেমন করে তোমরা বাইরে মারলে? তোমরা কি মানুষ না? হ্যাঁ সত্যি কালকে আমার চোখে পানি আছে জিনিসটা দেখিয়া, আবার যে খাবার নিয়ে ভালো হয়েছে। তো অবশ্যই বলবো ওদেরকে আইনের আওতায় না, ওদেরকে বিচার করা হোক, যেন আর কেউ কোনোদিন এসব না করতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।